Hello বন্ধুরা, Ruby sreeja vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। দেখো, আজকে হচ্ছে রবিবার, আমি ভিডিওটা শুরু করছি সকাল 9টার দিকে। তখন না আমি রান্না করছি। এবার তোমাদের দাদাভাই না সকালবেলায় তো মাছের ডিম এনেছে। তো অনেক দিন আগেই বলেছিলাম, কিন্তু মানে তোমার দাদাভাই বাজারে পায়নি মাছের ডিম। তো তোমার আজকে সকালবেলা বাজার থেকে হঠাৎ দেখলাম কাতলা মাছের ডিম এনে হাজির। তো এবার কি করব কাতলা মাছের ডিমটা নিয়ে? তো এবার ওটাকে তোমার দাদাভাই বলছে বড়াই করো, তো তুমি যেই বড়াটা করো সেই বড়াটা করো। তো দেখো আমি কি করলাম, তো তোমরা যে বড়া খাও সেটার থেকে সম্পূর্ণ আলাদা বড়া এটা। এটা আমরা যেমন খেয়েছি আগে, যেমন খেতাম বেসন দিয়ে করতাম, বেসন সুজি দিয়ে করতাম, তো এটা না খুব অন্য রকমের। আমাদের বাড়িতে যে দিদি কাজ করে সেই দিদিই আমাদের এই রেসিপিটা বলেছে। তো এর মধ্যে দিলাম কি বলো তো, তোমাদের সবই দেখালাম ভিডিওতে। তো ওর মধ্যে না আমি আগে রসুন কুচি করে ইসের যে বড়াটা, ডিমের বড়া, ডিমটা সেটাকে ধুয়ে ভালো করে রেখেছি। ওর মধ্যে একটু রসুন কুচিও দিয়ে দিয়েছিলাম। তো এবার একটা গোটা বড় সাইজের আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ওর মধ্যে না দিয়ে দিলাম তোমার লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর তোমার ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতো নুন দিলাম স্বাদ মতন। দিয়ে ওটাকে তোমরা না 15 মিনিট থেকে 20 মিনিটের মতো ম্যারিনেট করতে রেখে দেবে। এবার যতক্ষণ থাকবে না জিনিসটা আরও বড়াটা খুব টেস্টি হয়। তো এবার দেখো আমার এটা মাখাও মানে প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো সকালবেলা তোমরা সবাই জানো দাদাভাই ডিউটি যায়, তো আমাকে খুব তাড়াতাড়ি রান্নাটা সারতে হয়। তো মাছের ডিমটাকে আমি না এদিকে মাছ বসিয়ে দিয়েছি, আর সাইডে মাছের ডিমটাকে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। মিনিমাম 15 মিনিট হয়ে গেছে। তারপরে কড়াইতে তেল দিয়ে এবার একটু বেশি তেলে করলে কি বলো তো বড়াটা খুব টেস্টি হয়, ভালো লাগে খেতে। এবার আমি তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে বড়াগুলো ছেড়ে দেবো। তো এই বড়াটা তোমরা একবার খেয়ে দেখবে, এটা গরম অবস্থাতেও যেমন টেস্টি লাগে, ঠান্ডা অবস্থাতেও ততটাই ভালো লাগে। অনেকটা না নরম থাকে। বেসন দিয়ে করলে কি বলো তো ঠান্ডা হলে না অনেকটা শক্ত হয়ে যায়। আর সেদ্ধ আলুটা দিয়ে করলে, এর আগেও অনেকবার করেছি, সত্যি ভালো লাগে। কেননা তোমাদের দাদাভাই সকালবেলায় খেয়ে বেরিয়ে যায়, তো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া সারতে সারতে প্রায় তোমার 1টা 1:30 বাজে। তো আমরা যখন বসি না খেতে, তখন দেখি বড়াটা খুবই গরম থাকে। আর তোমার রাত্রের দিকেও যদি বড়া থেকে যায়, রাত্রেও দেখবে নরমই থাকবে, সে একই, যেমন তুমি দুপুরের বেলাও খাচ্ছ সকালবেলা সেই একই থাকবে। তো তোমরা অবশ্যই এটা বানিয়ে একবার খেয়েও, আর খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর দেখো ছাঁকা তেলে ভেজেছি বড়াগুলো, আর যখন মানে গরম গরম থাকে না অনেকটা ক্রিস্পি ক্রিস্পি হয়ে যায়, খুবই ভালো লাগে খেতে। আর সেদিন বড়াটা খেয়ে বানানোর পরে তোমাদের দাদাভাই খেয়ে বলছে খুবই ভালো হয়েছে।